গতকাল থেকে শুরু হওয়া এইচপি ক্যাম্পের দ্বিতীয় দিনের অনুশীলনে একটি সেশন ছিল জাতীয় দলের নির্বাচক প্যানেলের সাথে খেলোয়াড়দের পরিচয় পর্ব। একে একে সবাই যখন পরিচয় দিচ্ছে তখন hard hitter batter Habibur Rahman Sohan নিজের নাম বলার পর ভুলে গেলেন তিনি কি বলার নাকি ব্যাটার। না, ভোলেননি, হয়তো এমন পরিস্থিতিতে এর আগে পড়েননি, তাই কিছুটা নার্ভাস ছিলেন। তার এমন অবস্থা দেখে নির্বাচকদের একজন অন্যদের উদ্দেশ্য করে বলেন সামনের দিকে তাকাতে। মূলত জাতীয় দলের নির্বাচক, মিডিয়া, তার উপর দলের বাকি সদস্যরা যদি তার দিকে এভাবে তাকিয়ে থাকে তাহলে সোহান আরও নার্ভাস হয়ে যাবে, এজন্য সামনের দিকে তাকাতে বলেন। অবশ্যই কিছু সময় পর সোহান বলেছেন তিনি ওপেনিং ব্যাটার।
ভুলে গেছিলাম,
Khalid Hasan,
মাঝে মাঝে মনে হয় মিডল অর্ডারও ব্যাটিং করা যাবে।
left hand batsman, opener from Gazipur, last in Shinepukur.
প্রথমবারের মতো এইচপিতে সুযোগ পেয়েছেন, এর আগে এইভাবে কখনো জাতীয় দলের নির্বাচক মিডিয়ার সম্মুখীন হয়নি, তাই এমন হয়েছে। তবে শুধু সোহান নয়, অনেকের ক্ষেত্রে এমন হয়েছে। হয়তো এসব চিন্তা ভাবনা থেকে এইচপি প্রোগ্রামের একটা সেশন রাখা হয়েছিল কিভাবে অফিসিয়াল ও মিডিয়া ফেস করতে হবে।
আমাদের মিডিয়া হ্যান্ডলিংয়ের জন্য আলাদা, এখান থেকেই আমরা প্রস্তুতির জন্য এখানে ট্রেনিংয়ের একটা সেগমেন্ট থাকবে।
কথা বলতে স্মার্ট হওয়ার পাশাপাশি মানসিকতারও পরিবর্তন করা প্রয়োজন, তারও একটা ইঙ্গিত দিলেন নির্বাচক রাজ্জাক। পরিচয় পর্বে রাকিবুল যখন বাঁহাতি স্পিনার বলেন তখন রাজ্জাক বলেন, তুমি কি নিজেকে শুধু স্পিনার হিসেবেই মানো? নিজে যদি স্পিনার হিসেবেই ভাবো স্পিনারই হয়ে যাবা। আমরা আশাবাদী, ও নিজেই আশাবাদী না।
ভাই, আপনি একটু ব্রেনটা লেগে যাচ্ছে।
ঢাকা প্রিমিয়ার লিগ বা ইয়ে টিমটা কোথাও
রাকিবুল, তুমি কি নিজের লেফট আর্ম স্পিনার হিসেবে মানো শুধু? না, হ্যাঁ, নাকি অলরাউন্ডার? নিজে যদি স্পিনার হিসেবে ধরো নিজেকে, তো স্পিনারই হয়ে যাবে তুমি।
এশিয়ান গেমসে ব্যাটিং করার
হ্যাঁ, আমরা আশাবাদী, ও নিজেই আশাবাদী।
এতে করে একটা বিষয় পরিষ্কার, এখানে শুধু ব্যাটে বলের অনুশীলন নয়, পরিকল্পনা থাকবে প্লেয়ারদের চিন্তা ভাবনার পরিবর্তনের সাথে সাথে বড় লক্ষ্য অর্জন করার মানসিকতা তৈরি করার। কারণ এখান থেকে অনেকেই খেলবে দেশের সর্বোচ্চ পর্যায়ে।
এইচপিটাকে আমরা মিন করি যে ন্যাশনাল টিমে ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভ করার আগে লাস্ট স্টেজ, বা এখান থেকেই যেন প্লেয়াররা সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে ন্যাশনাল টিমে যায়। এখন যদি ন্যাশনাল টিমের দিকে দেখেন, এরা বিভিন্ন সময় প্রায় 10-11 জন প্লেয়ার এই এইচপির প্রসেস হয়ে গিয়েছে। তো সেটা যেন বজায় থাকে ধারাবাহিকতা।
Salman Abdullah, sports and news.